ও রব্বি আল্লাহ, তামাম বিশ্বের জমিনে আল্লাহ আমাদের উপরে জুলুম হচ্ছে। আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন, আপনি আমাদেরকে হেদায়েত করুন, আপনি আমাদেরকে কামিয়াব করুন, আপনি আমাদেরকে পরীক্ষায় পাশ করান। আল্লাহ তাআলা আপনি আমাদের উপরে সাহায্য রহমত বর্ষণ করুন। জালিমদের হাত থেকে বিশ্বের মুমিন মুমিনা মা বোনেদের ইজ্জত আবরু ঈমানকে বাঁচান। হায় আল্লাহ, আমরা যা কিছু বললাম, আমরা যা কিছু পড়লাম, আল্লাহ যে যেমন খুশি একটু সহযোগিতা করলো এই মাহফিলের জন্য, এবং বিশেষ করে গরিব মানুষদের এলাকায় যে রয়েছে বললো গরিবদের চিকিৎসার জন্য, আমার কানে কানে বললো, আল্লাহ এই দানটে যে যা দিয়েছে কবুল করে নেন। এবং এত কষ্ট করে সকাল সকাল উঠে সব মাহফিলে এসে আমার আব্বা গুলো, আমার ভাই গুলো, বিশেষ করে আল্লাহ সব যুবক বেশিরভাগ যারা এখন ক্লাবে বসা ছেলে, মাচানে বসা ছেলে, আল্লাহ তোমার এই দাসের ওসিলায় সব এসে মুখের দিকে তাকিয়ে তোমাকে খুশি করার জন্য সব বসে আছে। আল্লাহ এদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, এদেরকে তোমার পিয়ারা বানিয়ে দাও। আমার আম্মা বোনেরাও হাজার হাজার এসেছে, সব পর্দার আড়ালে দূরে দূরে সব দাঁড়িয়ে আছে। আল্লাহ তাদেরও গুনাহগুলো মাফ করে দেন, তাদেরকেও আপনি কবুল করে নেন। এই টোটাল মাহফিল করতে গিয়ে কোনো কাজ যদি আপনার অপছন্দ হয়ে থাকে, আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেবেন। রহমত করে মেহেরবানি করে যদি কেউ সাথী থাকে, এ সওয়াব সর্বপ্রথম গোলামদের পক্ষ থেকে আমাদের নেতা, নেতাদের নেতা, শাহেনশাহে দো আলম, তাজদারে মদিনা, আমিনার লাল, আব্দুল্লাহ দুলাল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে নজরানা হিসাবে সব পৌঁছে দিন। হুজুরের আব্বাজান, হুজুরের আম্মাজান, হুজুরের সন্তান সন্ততি, হুজুরের পাক আহলিয়াদের রূহ পাকে সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকীন সাদা সালেহিন, আরিফ বিল্লাহ চার প্রাণে পে চার ইমাম হুজুর রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা, দাদা পীর খলিফা হুজুরের রূহ পাকে সব পৌঁছে দিন। এই উত্তর 24 পরগনা জেলায় যত আপনার মাহবুব বান্দা বান্দি রয়েছে, আল্লাহ তাআলা খাস করে বশিরানের বড় মাওলানা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সব পৌঁছে দিন। হারোয়ার জমিনে পীর আব্বাস আলী রূহ পাকে সব পৌঁছে দিন। ভাঙড়ের জমিনে সৈয়দ সুলতান আলী শাহ রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জমিনে প্রত্যেকটা নর নারী ঈমানদার মুমিন মুমিনাতের রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা জান, আমাদের প্রত্যেকের আম্মা জান, আমাদের প্রত্যেকের দাদু জান, আমাদের প্রত্যেকের দাদি জান, নানা নানি, শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের মায় মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ পাক প্রত্যেকের কবরকে বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আমাদের সকলের প্রিয় আল্লাহ, আমরা গুনাহগার পাপী, কিন্তু আপনি ছাড়া কাউকে রব বলে, প্রভু বলে, খালেক বলে, মাওলা বলে, আল্লাহ বলে ডাক অন্য কাউকে ডাকি না। শুধুমাত্র আপনাকে রব, প্রভু, খালেক বলে, মালিক বলে, রেজেক দাতা বলে ডাকি। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে আপনি মাফ করে দিন। আমাদের প্রতি আব্বা জান, আমাদের প্রতি আম্মা জান, আমাদের প্রতি ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন, ছেলে পুলে, নাতি পুতা, আল্লাহ প্রত্যেককে সুস্থ রাখো, হায়াতে রাখো, ইসলামের উপরে রাখো, ঈমান খাতেমা বিল খায়ের নসিব করবে। ঈমানের সঙ্গে প্রত্যেকের মরণ নসিব করবে। ও রব্বি আল্লাহ, তামাম বিশ্বের জমিনে আল্লাহ আমাদের উপরে জুলুম হচ্ছে। আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করো, আপনি আমাদেরকে হেদায়েত করো, আপনি আমাদেরকে কামিয়াব করো, আপনি আমাদেরকে পরীক্ষায় পাশ করান। আল্লাহ তাআলা, আপনি আমাদের উপরে সাহায্য রহমত বর্ষণ করো। জালিমদের হাত থেকে বিশ্বের মুমিন মুমিনাত, মা বোনেদের ইজ্জত আবরু ঈমানকে বাঁচান।
অপরাধ আমাদের অবশ্যই রয়েছে আল্লাহ, অন্যায় আমাদের অবশ্যই আছে আল্লাহ, জুলুম অবশ্যই করে ফেলেছি আমরা আল্লাহ, পাপ অবশ্যই করে ফেলেছি আমরা আল্লাহ, এত পাপ করে ফেলেছি, যদি বাপ জানতো ঘর থেকে বার করে দিত, মা জানলে সন্তান বলে ডাকতো না, স্ত্রী জানলে স্বামী বলে মানত না, স্বামী জানলে স্ত্রী বলে মানত না। এত অন্যায় করেছি আল্লাহ, তথাপি আপনার রহমান, আপনার নাম রহিম, আপনার কাছে দয়ার আশা নিয়ে হাত পেতেছি আল্লাহ। আপনি সব জানার পরে খাবারকে কেড়ে নেননি আল্লাহ। আল্লাহ আপনি যখন এতই ভালোবাসেন, আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে ইমাম মেহেদী আলাইহিস সালামের সৈনিক হিসাবে আমাদের কবুল করে নেন। আমাদের আল্লাহ, জমিন আসমানের রাজত্ব আপনার হাতে, আমি আপনার কাছে ভিক্ষা চাই, বড় ভরসা নিয়ে, বড় আশা নিয়ে আপনার সৃষ্টিকে বাঁচাবার জন্য, আমার মা বোনদের ইজ্জত আবরু বাঁচাবার জন্য, গরিব আদিবাসী দলিত মতুয়া মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য, আমাদের মালিক, আমার কায়নাতের স্রষ্টা, অন্তরের খবর আপনি জানেন। প্রতিটা গরিব মানুষের পাশে দাঁড়াবার জন্য আল্লাহ, শান্তি কায়েম করার জন্য, মসজিদ মাদ্রাসার ইজ্জতকে বাঁচাবার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, এতিমদের আশ্রয় দিবার জন্য, আল্লাহ মিথ্যা কেস থেকে মানুষকে বাঁচাবার জন্য, আল্লাহ নাগরিকত্বের জুলুম অত্যাচার আল্লাহ ক্যাম্পের হাত থেকে বাঁচাবার জন্য আমি যে রাজনীতি করতে নেমেছি, দুনিয়ার কেউ পছন্দ না করুন আল্লাহ, আল্লাহ আপনি পছন্দ করুন না, আপনি আমাকে সাহায্য করেন আল্লাহ। আল্লাহ 2021-এ আমাদেরকে জিতাবেন আল্লাহ, আমাদেরকে ক্ষমতায় আনবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন আল্লাহ। জালিম সরকারকে মিটিয়ে দেন আল্লাহ, গরিবদের অধিকারকে কেড়ে নিচ্ছে যারা তাদেরকে মিটিয়ে দেন আল্লাহ, মানুষকে মিথ্যা কেসে যারা জুলুম করছে তাদেরকে মিটিয়ে দেন আল্লাহ, নারীদেরকে যারা বেইজ্জতি করে তাদের মিটিয়ে দেন আল্লাহ, কৃষকদের উপরে জুলুম যারা করে তাদেরকে মিটিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, এই বঞ্চিত গরিব আপনার সৃষ্টিগুলোর মধ্যে থেকে আল্লাহ নতুন ইতিহাস তৈরি করে দেয়। আল্লাহ আপনি শাইউল কাদির, সর্বশক্তিমান, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আপনার সৃষ্টিকে বাঁচাবার জন্য আপনি যথেষ্ট। খাদেম হিসাবে যদি আমাকে কবুল করেন, আমি নিজেকে ধন্য মনে করব। আল্লাহ আপনার ভরসায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আমার উপরে অনেক জুলুম অত্যাচার করছে, আগামীতে করার প্ল্যানও করছে। আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট। যে সকল আমার কওমের ভাই এখনো ভুল বুঝে আমার থেকে সরে আছে, তারা যেন বাম কংগ্রেস টিএমসি বিভিন্ন দল ছেড়ে দিয়ে সবাই যেন আমার পাশে এসে যায়। আল্লাহ সবাই আমার বাপ মা ভাই বোন সবাইকে আমার পাশে এনে দিন আল্লাহ। আল্লাহ সবাইকে আমার পাশে এনে দিন আল্লাহ। দুর্নীতি মুক্ত সমাজ করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমি কি আপনার কাছে চাইতে পারি না আমার মালিক? চাইলাম, যেটা আপনি ভালো করবেন, যে বুঝবেন সেটাই তো করবেন। তবে আল্লাহ নিরাশ করে দেবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ করে দেবেন না, নিরাশ। এই লড়াইয়ে যারা আমার সাথ দেবে, হয়তো অনেকে ভয়ে প্রকাশ্য হয় না, অন্তরে আছে, যারা সাথ দেবে আল্লাহ সবাইকে একসাথে জান্নাত নসিব করবেন। আর গায়ের ইসলাম ভাইদের মধ্যে যারা সাথ দেবে তাদের দুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন। আর দোয়া করি তাদেরকেও সরল সঠিক শান্তির রাস্তা দেখিয়ে দেবেন। আল্লাহ সবই তো আপনার সৃষ্টি। আমার দেশকে আপনি হেফাজত করুন, আমার দেশের সেনাদের হেফাজত করুন, দেশের কৃষকদের হেফাজত করুন, দেশবাসী হিন্দু দলিত আদিবাসী মতুয়া প্রত্যেকটা গরিবের মুখে খাবারের ব্যবস্থা করে দেন। সবাইকে আপনি মিলেমিশে শান্তির পথে চলার তৌফিক দিন। দেশের প্রশাসনদের আল্লাহ আপনি হেফাজত করুন, দুষ্কৃতীদের হাত থেকে তাদের স্ত্রী পরিবার বাচ্চা সবাইকে হেফাজত করুন। যেসব নেতারা ভালো সৎ চরিত্রবান তাদেরকে উচ্চ পদে অধিকারী দিন, তাদেরকে টিকিয়ে রাখুন ইজ্জতের সাথে। যারা মানুষের অধিকার কেড়ে নিয়ে গুন্ডাগিরি সন্ত্রাসী করছে, দেশকে ধ্বংস করছে, সেই সকল জালিমদেরকে পতন দিয়ে দিন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।